পটিয়া থেকে কাকে চান এখানে?
পটিয়া থেকে এনামকে চাই।
জুয়েল আছে।
এনাম সাহেব ছিল, কিন্তু এনাম সাহেবকে দিবি কি না দিবে এটা কেন করে বুঝবে, এটা আমি বুঝতে পারবো না। আমি বেরি বেরি সরি, এটা আমি বুঝতে পারবো না।
আরে এনাম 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 চাই।
শেখ হাসিনা শর্ট করে ঢুকি পড়িব হয়ে যায়।
না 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 না, ও ঢুকিবে ওটা আনা করে ঢুকিবে লাই।
আমার নির্বাচন নিয়ে মাথা ব্যথা নাই, ইউনিট সরকারকে নিয়ে মাথা ব্যথা না, মাথা ব্যথা হচ্ছে খেয়ে পরে বাঁচতে পারলে।
কিন্তু আমার তাহলে গড়ি নিয়ে পাইতাম। এখন সরকার যদি এই আশা তো পুরো মনের ভিতর পুরো লইয়ে দেখি দেশত নিয়ন্ত্রণ আইব।
বর্তমান সরকার আছে তার কি নয়।
এখন ও তো চার দেখি নির্বাচন, ও তো না কিছু নচাই, কিন্তু আর জিনিস যে নিয়ন্ত্রণের ভিতর আই জন্য অনেক মনে করেন এখন আর হিন্দি জামিলে হিন্দি জামিলে হিন্দি জামিলে তো ব্যক্ত বা ডক্টর ইস্যু দিবার কোনো সুযোগ কিবে নাই। যে কোনো সরকার তাই গঠন নাম করিব, তারপরে তুমি মনে করো দিবে কিন সামারিত কারণ দেবে।
শেখ হাসিনা শর্ট করে ঢুকি।